তাই তোমরা এই রেনিন নিয়ে প্যাচে পড়ে যাও। দেখো, বানানের ক্ষেত্রে কিন্তু ভিন্নতা রয়েছে, RENNIN আর একটা হচ্ছে RENIN। এখন এই দুটার মধ্যে কোনটা কি বলে রাখি, যেটা RENNIN Renin, এটা মূলত হচ্ছে একটা এনজাইম। অপরপক্ষে যেটা আমরা দেখতে পাচ্ছি RENIN Renin, এটা হচ্ছে হরমোন লাইক এনজাইম। তাহলে এটা কি বলতো? হরমোন লাইক এনজাইম, অর্থাৎ এটাও এনজাইমের মধ্যে কাজ করে। কিন্তু পার্থক্য কোথায় দেখো, RENNIN কিভাবে মনে রাখবো কোনটা কই থেকে খরিত হচ্ছে? RENNIN আর RENIN এই দুইটা কিন্তু দেখো একটু উচ্চারণ করতে ছোট বড় রয়েছে। আবার তুমি চিন্তা করে দেখো, একটা খরিত হচ্ছে পাকস্থলী থেকে, আরেকটা খরিত হচ্ছে কোথা থেকে? কিডনি থেকে। আচ্ছা বলো তো, কিডনি এবং পাকস্থলীর মধ্যে কোনটা আকারে বড়? অবশ্যই তুমি জানো পাকস্থলী আকারে বড়, তাহলে বড়ের সাথে বড় দিবা। তাহলে RENNIN Renin নামক এনজাইম খরিত হবে কই থেকে? পাকস্থলী থেকে। আর ছোট্ট রেনিন RENIN, যেটাও এক ধরনের এনজাইম কিন্তু এটা হরমোনের মতো আচরণ করে, সেটা খরিত হবে কই থেকে? কিডনি থেকে। এখন আসো তাদের কাজের পার্থক্য কি। মূলত যেটা বড় রেনিন, যেটা পাকস্থলী থেকে খরিত হয়, এটা মূলত দুগ্ধজাত খাবারকে হজমে সহায়তা করে। আর অপরপক্ষে যেটা ছোট রেনিন, যেটা কিডনি থেকে খরিত হয়, এটা মূলত আমাদের রক্তচাপ বৃদ্ধিতে সহায়তা করে এবং রক্তচাপ বৃদ্ধির জন্য তার একটা মেকানিজমের সহায়তা নেয়, সেটাকে বলা হচ্ছে রাস সিস্টেম। রাস বলতে রেনিন অ্যাঞ্জিওটেনসিন অ্যালডোস্টেরন সিস্টেম। আশা রাখি এই দুই রেনিনের মধ্যে প্যাচ খুব সহজেই খুলে যাবে।